সফলতা দিছে। তো দেখুন একবার চোখ দেখা যাচ্ছে না, দোনো পেয়ার আল্লাহর মধ্যে ডিম দিতেছে। প্রথমে ডিম দিছে যে এই পেয়ারটা, সেজন্য এই পেয়ারটাকে দেখাচ্ছি। দ্বিতীয় যেটা দিছে ওইটা দেখাবো। আর এটা ঝুঁটিটা একটু বড় টাইপের, এটা একটু রাগ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে যে আরেকটা সফলতার গল্প, সেটা হচ্ছে যে আমার এখানে একটা লাইট ব্রাহ্মার বাচ্চা ফুটছিল, যেটা মেল হয়েছিল, পরবর্তীতে আমি ফিমেল আনছি, ওইখানে একটা সফলতা আসছে। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এই হচ্ছে আলহামদুলিল্লাহ আমার লাইট ব্রাহ্মার পেয়ারটা। তো এটা খুব কষ্ট করে পেয়ার করা হয়েছে। মেলটা 2 মাস আগে হিটে চলে আসছে, পরবর্তীতে ফিমেল হিটে আসতেছিল না। 2 মাস অপেক্ষা করার পর আবার পেয়ার করছি, তারপরে গিয়ে ওরা ডিম দিছে। তো আজকে সুখবর হচ্ছে যে ওদের কাছ থেকে আল্লাহর রহমতে ডিম পাবো এবং ডিম পাইতেছি। আজকে জানাবো যে ওদের কাছ থেকে কয়টা ডিম পাইছি এবং কতদিন থেকে ডিম পাড়া শুরু করছে। তো এটা হচ্ছে লাইট ব্রাহ্মা, একবার অরিজিনালটা মার্কিং, একবারে শিওর 100%। দেখুন ফিমেলের কালার আর মেল হচ্ছে যে কর্নারে। তো এদের ডিমটা দেখে, এই যে দেখুন ডিমটা এখানেই আছে। তো এরা 3টা ডিম পারছে, গত পরশুদিন থেকে ডিম পাড়া শুরু করছে, প্রতিদিন একটা করে পারতেছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারাও দোয়া করবেন যেন খুব ভালো মতোই ওদের ডিমগুলো জমাইতে পারি এবং ইনকিউবেটর ফুটাইতে পারি। ইনকিউবেটরে দুই একটা দিছি আমি অলরেডি, যেগুলা নতুন করে বসাইছি ওগুলা। যাক আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক ধৈর্য ধরার পর এগুলা থেকে ডিম পাইছি। আমি তো ভাবছিলাম যে ফিমেলটা মেলটার সাথে পেয়ার হবে না, তারপর দেখতেছি যে 2 মাস অপেক্ষা করার পর পেয়ার দিছি, তখন সাথে সাথে পেয়ার নিয়ে ফেলছে। তো ফিমেলটা একটু ভয় পাইছে প্রথমে, তারপরে আবার অ্যাডজাস্ট হয়ে গেছে। অ্যাডজাস্ট হয়ে গেলে খুব ভালো মতোই ডিম বাচ্চা করে আমি আশা করতেছি। তো এগুলা উমে যায় না, কিন্তু এগুলা ডিম ইনকিউবেটরের মাধ্যমে ফুটানো যায়। আশা করি আপনারা জানেন, কারণ হচ্ছে যে আপনারা রেগুলার ব্লগ দেখেন সবসময়। এগুলো হচ্ছে আমার এখানে নতুন ডিম দেওয়া শুরু করছে, কিন্তু বাফরাহামাগুলা আগে থেকে ডিম দিতেছে। তো সেগুলো ডিমগুলো আমি অবশ্যই বসাইছি, আপনারা জানেন। তো এখান থেকে ডিমটা সংগ্রহ করে ফেলি। আরেকটা প্রাণী ডিম দিচ্ছে, সেটাও জানাবো আপনাদেরকে। সাইজের দিক দিয়ে, পশমের দিক দিয়ে সবচেয়ে বেশি হচ্ছে যে লাইট ব্রাহ্মা। ডিমটা নিয়ে ফেলি। আজকে শুধু দেখাবো যে যেই মুরগিগুলো আমার এখানে ডিম দিতেছে এবং আমি ডিম সংগ্রহ করি। এখানে হচ্ছে যে আল্লাহর রহমতে ফার্মিগুলাও ডিম দিতেছে। তো প্রথমবার পাইছিলাম যে 2টা, এখন পাচ্ছি যে আল্লাহর রহমতে 3টা করে, সামনে আরও বাড়বে। কিছু মুরগি হচ্ছে যে ছোট টাইপের, এখনও ঝুঁটি লাল হয় না সেজন্য। তো যেগুলা ঝুঁটি কাত হয়ে গেছে ওগুলা ডিম পারতেছে অলরেডি। যারা ফার্মি মুরগি লালন পালন করেন তারা জানেন। এই যে দেখুন ডিমটা সংগ্রহ করব। তো সকালে একটা ডিম সংগ্রহ করছি, এখন একটা। তো দুপুরের টাইমে ওরা ডিম বেশি পারে আর সকালের দিকে একটু কম পারে, কারণ হচ্ছে যে আমি খাবারটা দিই সকালের একটু পরে, সেই জন্য। আর এখানে আরেকটা ফেন্সি মুরগি আছে, ওগুলাও ডিম দিচ্ছে, তো ওগুলাও দেখাবো আপনাদেরকে। তো কেজের মধ্যে লালন পালন করলে খুবই সুবিধা হয়, ওরা ডিম পারে এবং ডিমগুলো সংগ্রহ করতে খুব ভালো হয়। আর খাবার দাবার যদি সবসময় দিয়ে রাখেন তাহলে আপনাদের জন্য ভালো হবে, ওদেরকে ডিস্টার্ব কম হবে। একবেলা দিলে সারা বেলা খেয়ে ফেলবে, পরবর্তীতে আল্লাহর রহমতে সুস্থ থাকবে আর ওরা ডিম পারবে, তখন আপনি ডিম সংগ্রহ করবেন ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে যে ফার্মি মুরগির ডিম, অনেক ছোট টাইপের।
আমার খামারে একটা গোপন তথ্য দিয়ে থাকি আপনাদেরকে। আমি আজকে বলে দিচ্ছি যে আমার এখানে যতগুলো মুরগির বাচ্চা আমি উঠাইছি এবং লালন পালন করছি, এদের থেকে ডিম পাইছি, সবগুলাই আমি বাচ্চা থেকে বড় করছি আল্লাহর রহমতে। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই অবশ্যই জানেন এগুলো ছোটোকাল থেকে কত যত্ন করে বড় করার পর এখন ডিম পাইতেছি। এর ফলটা হয়েছে যে অনেক আনন্দের। তো আজকে দেখাবো যে আমার ইউনিক কালারের যেই গোল্ডেন সেপারেটগুলো আছে ওগুলা দেখতে পারবেন। এখান থেকে ডিম সংগ্রহ করব। ডিমটা একটু পরে দেখাই, আগে ওদেরকে দেখাই। দেখুন কত সুন্দর এবং খাবার দাবার খায়। আর এর ছুটিটা হচ্ছে যে অনেক কিউট। এটা হচ্ছে যে ফিমেল, ফিমেলটা একটু সাইজে ছোট দেখা যাচ্ছে। আর লেজগুলো দেখুন কত লম্বা হয়ে গেছে। এটার বাচ্চা অ্যাভেলেবেল আছে আমার কাছে 1 মাসের, 2 মাসের, আর 0 দিনের বাচ্চা আছে, তারপরে 3 দিনের বাচ্চা আছে। যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। সম্পূর্ণ এই কালারের আসবে, এই রঙের আসবে। তো যদি লাগে যোগাযোগ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এই যে দেখুন ডিমটা আমি সংগ্রহ করে ফেলি। এটা একটু বড় টাইপের ডিম, ফিমেলটা একটু অনেক কষ্ট করে পারে। খাবার দাবার তো এখানে সবসময় দেওয়া থাকে, পানি দেওয়া থাকে, খাবার দেওয়া থাকে। এখানে কেজের মধ্যে রাখি। তো কেজের মধ্যে পাশাপাশি করে আরেকটা গোল্ডেন সেপারেট আছে, ওইটাও ডিম দিচ্ছে আজকে, সেটাও দেখাবো আপনাদেরকে। আর এগুলা আমি কিভাবে লালন পালন করছি, কোথা থেকে আনছি সেটা আজকে বলে ফেলি। এগুলা হচ্ছে যে সংগ্রহ করছি আমি, ছোট বাচ্চা সংগ্রহ করছি। প্রথমে 6 পিস সংগ্রহ করছিলাম, 6 পিস থেকে 2 পিস টিকছে। পরবর্তীতে আবার এক জোড়া সংগ্রহ করছি। দোনো পেয়ার আল্লাহর মধ্যে ডিম দিতেছে। প্রথমে ডিম দিছে যে এই পেয়ারটা, সেজন্য এই পেয়ারটাকে দেখাচ্ছি। দ্বিতীয় যেটা দিছে ওইটা দেখাবো। আর এটা ঝুঁটিটা একটু বড় টাইপের, এটা একটু রাগী। এটা অসুস্থ হয়েছিল, আল্লাহর রহমতে ঠিক করছি অনেক কষ্ট করার পর ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সফলতা দিছে। তো দেখুন একবার চোখ দেখা যাচ্ছে না, রাজার তাজের মতো ঝুঁটিগুলা। একবারে আপনি যদি ক্যামেরা সামনে দিয়ে ধরেন তাহলে চোখই দেখা যাবে না। এটা হচ্ছে যে আমার আরেক পেয়ার যে গোল্ডেন সেপারেট আছে ওইটা, এটার নকশাটাও সেম টু সেম। দেখুন কত সুন্দর কালারের। আর ঝুঁটিগুলা একটু ছোট টাইপের দেখা যাচ্ছে, কিন্তু সাইজটা একবারে ডিফারেন্ট ডিফারেন্ট। দেখুন মাশাল্লাহ। তো পেয়ারটা সাথে সাথে রাখছি, কারণ হচ্ছে যে একটা যদি ডিম পারে আরেকটা ডিম পারে, দেখা দেখি। এই যে দেখুন তার প্রমাণ, এখানে ডিম পারছে। তো ওইটাও দেখাইছিলাম ডিম। তো কতটা ডিম সংগ্রহ করছি সেটাও দেখাবো আপনাদেরকে। এগুলার ডিমগুলা ওইটা থেকে একটু ছোট হয়, তারপরেও ফুটে, তারপরেও আল্লাহর মধ্যে ভালো বাচ্চা হয়। ছোট বাচ্চাগুলা তাড়াতাড়ি বড় হয়ে যায়। সেম কোয়ালিটির, সেম সাইজের, সেম ঝুটিওয়ালা। এখনও মুরগি বাচ্চা আছে, মুরগি বাচ্চাগুলো দেখাবো আপনাদেরকে লাস্টের দিকে।
এইটার যে লেজটা আছে, লেজটা একবারে উপরের দিকে উঠে গেছে, দেশি রাতার মতো মাশাল্লাহ। গোল্ডেন সেব্রাইট দুই পেয়ার আছে, দোনো পেয়ারই ডিম দিচ্ছে। তো এই হচ্ছে আজকে সংগ্রহ করা ডিমগুলা। তো এগুলা সংগ্রহ করি এবার বাইরে দেখতেছি যে ওদের ডিমগুলা তাড়াতাড়ি ফুটানোর জন্য ফ্রিজের বাইরে রাখার চেষ্টা করতেছি। তো এক্সপিরিয়েন্স করতেছি, দেখা যাক কী হয় না হয়। এখানে তিনটা ডিম মাশাল্লাহ, অনেক কষ্টের পর এই ডিমগুলো পাইছি, অনেক ওয়েট করছি, 6 মাস ওয়েট করছি, তারপরে গিয়ে আল্লাহর রহমতে এই ডিমগুলো পাইছি। এখানে আছে গোল্ডেন সেব্রাইটের 2.5 মাসের বাচ্চাগুলা। এই যে দেখুন, এটা হচ্ছে যে সেম টু সেম, যে মেলটা প্রথমে দেখাইছিলাম ওইটার কালার আসবে। আর এখানে আছে যে সেকেন্ডটার কালার। আর এখানে দেখুন ফিমেলগুলো আছে, ফিমেলগুলো ছড়াই ছিটায় দৌড়াদৌড়ি করতেছে। তো এখানে কি কি মুরগির বাচ্চা নতুন ঠিকানা পাঠানোর আছে সেটা বলি। এখানে আছে গোল্ডেন সেব্রাইট 2 পেয়ার, ইয়োকোহামা 1 পেয়ার। যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন, সারা বাংলাদেশে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে সেরমা মেলটা, দেখুন এটা রানিং হয়ে যাচ্ছে, সম্পূর্ণ বাবার রং পাইছে। দেখুন ঝুঁটিগুলা বড় হয়ে যাচ্ছে, রাজার মুকুটের মতো হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। টাইগার মুরগিগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায়, সেটার প্রমাণ হচ্ছে যে এটা দেখুন কত সুন্দর টাইগার মুরগির বাচ্চাটা। এটা কিছুদিন আগে ইনকিউবেটর থেকে ফুটাইছিলাম, খাবার দাবার দিছি, আমার জন্য রেখে দিছি, আমি প্যারেন্টস করবো এগুলাকে সেই জন্য। তো দেখুন কত তাড়াতাড়ি 1 কেজি হয়ে যাচ্ছে, এখন 900 গ্রাম হয়েছে এটা মাশাল্লাহ। এটা হবে যে নেটওয়ার্কের কালার, নেটওয়ার্ক যেটা আমার লাল রাতা আছে ওইটা, আলহামদুলিল্লাহ। এটা যে রাতা মুরগি হবে সম্পূর্ণ বোঝা যাচ্ছে, কারণ এটা ঝুঁটি লাল হয়ে গেছে আর সোজা দাঁড়ানো স্টাইলে আছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।